আমরা মুরগি ব্যবসাটা কিন্তু আমার জন্মের আমার জন্মের আগে কিন্তু এই জায়গায় তৈরি হয়েছে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে মুরগির প্রত্যেকটি মার্কেটে মুরগি আছে, প্রত্যেকটি দোকানে মুরগি আছে, তাহলে সবাই যদি পারে আমি কি সুদিন পারবো না কেন? আমার নিজের ভিতরে গোসা ছিল এই জিনিসটা যে মা বাবার দোয়া হ্যাচারি, ক্ষুদ্র একটা হ্যাচারি ছিল প্রথম, এখন মা বাবার দোয়া হ্যাচারি পাঁচটা প্রজেক্ট আছে। আমরা তিনজন লোক লয়ে শুরু করছিলাম খামারটা, আজকে আমাদের ষোলো জন সতেরো জন লোকের আয়োজন আছে। মানুষ কিন্তু আপনারা আমার সফলতাটা দেখতেছে, কিন্তু আমার কিন্তু সফলতা আসছে, সফলতা পাইতে, সফলতার জায়গা পৌঁছতে মানুষের প্রত্যেকটি মানুষের জীবনে কষ্ট করতে হয়। আপনার ধৈর্য ছাড়া কোনো জীবনে কিচ্ছু করতে পারবেন না। ব্যবসাতে নামছেন আপনি মনে করছেন বলে আমার দশটা মুরগা অসুস্থ হয়েছে গা, আর দশটা মুরগা না, যদি আপনি এক হাজার মুরগা থাকে, একশো মুরগা নষ্ট হয়ে গেছে, নশো মুরগা থাকে, লাস্ট ভালো তার, শেষ ভালো তার। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে তুমি পরিশ্রম কর, দেওয়ানে মালিক আমি। অনেকজনে মনে করে যদি বলে ধরে বড় লোক হয়ে যাবো, হ্যাঁ এই স্বপ্নটা না দেখা এর জন্য অনেক বেস্ট। আপনার পরিশ্রম করে বড় লোক হইতে হইব, মা নিজের মেধা দিয়ে বড় লোক হইতে হইব, নিজের শ্রম দিয়ে মেধা বড় লোক হইতে হইব। আজকে মা বাবার দয়া হ্যাচারি আপনার ফেব্রুয়ারি মাস চলে, ফেব্রুয়ারি মাসের ভিতরে মোটামুটি আমাদের আপনার আট বছর হয়ে গেছে। তো আট বছর কষ্টের ফসল এটি ইনশাল্লাহ। বারো লাখ টাকা থেকে মোটামুটি এখন কয়েক কোটি টাকা সম্পত্তি ইনশাল্লাহ আপনার গড়ে তুলছে অলরেডি মা বাবার দয়া হ্যাচারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আইয়ুবপুরে। আমরা আজকে চলে এসেছি মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। এর আগে ছোট্ট একটি প্রজেক্ট আপনাদের দেখিয়েছিলাম, বরাবর বলছিলাম উদ্যোক্তা গিয়াসউদ্দিন ভাই কয়েকটি খামার গড়ে তুলছেন তার এই ক্ষুদ্র পরিসর থেকে পর্যায়ক্রমে। আমার পেছনে যে শেড দেখতে পাচ্ছেন বা খামার দেখতে পাচ্ছেন, এটি তার নতুন প্রজেক্ট, বিশাল বড় খামার গড়ে তুলছেন। এখানে শুধুমাত্র এখন ফার্মি মুরগি রয়েছে কয়েক হাজার, যেগুলো এই খোলামেলা জায়গায় ছেড়ে লালন পালন করেন। উদ্যোক্তা গিয়াসউদ্দিন ভাই যখন শুরু করেছিলেন সামান্য অল্প পুঁজি দিয়ে তার এই খামার জগতে আসা, বর্তমানে সেই অল্প পুঁজি তার কয়েক কোটি টাকা সম্পদে পরিণত হয়েছে। তো আজকে তার নতুন প্রজেক্টটি আপনাদেরকে দেখাবো, কিভাবে এই সেট আপটি করেছেন, কতগুলো মুরগি রেখেছেন, কিভাবে তিনি এই খামারটি গড়লেন। বিশেষ করে ফাউমি মুরগি নিয়ে তিনি ব্যাপক পরিসরে কাজ করতেছেন। কেন এতগুলো মুরগি বাড়া, এই মুরগির সম্ভাবনাটা কি, আমরা যারা খামার করতে চাই ফাউমি মুরগি নিয়ে কাজ করতে পারি কিনা সেসব বিষয়ে জানবো। যারা পোলট্রি সেক্টরে ফাউমি মুরগি লালন পালন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। গিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এতগুলো মুরগি আমি তো আপনার এই শেডটা এর আগে দেখি নাই এবং আমার মনে হয় আমার দর্শকরাও দেখে নাই।
জি জি না,
তো একটু দেখাতে চাই, এখানে তো মুরগির রাজ্যে মনে হচ্ছে চলে আসছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আসলে আল্লাহর নিয়ামত রহমত আছে বলে আসলে এই জায়গায় আসতে পারছি, এই জায়গায় ইনশাআল্লাহ এমন ধরনের সিস্টেম করতে পারছি।
একটা শেডের মুরগি ছাড়ছেন, এগুলো শেডে তো এখনো ভরপুর মুরগি দেখতে।
না, এটা তো আপনার এই জায়গায় মানে তিন হাজার আপনার মোটামুটি চার মাসে মুরগা আছে, এটাতে একটা সেটের অর্ধেকটি মুরগা ছাড়ছি খালি শুধু এটাতে।
আচ্ছা, এই ঘাসটা সেটা সব খেয়ে ফেলছে মনে হচ্ছে।
জি, ঘাসে আপনার মুরগি তো আসলে ঘাস অনেক পছন্দ করে, অনেকজনে আসলে মূলত জানে না মুরগির ঘাস হচ্ছে আপনার মূলত একটা ওষুধ।
আচ্ছা, সুরের ফার্মি মুরগিটা এটা ডিমের রানী, কিন্তু আপনি এখানে রাজ্য গড়ে তুলছেন সেই রানীকে নিয়ে, তাই না?
জি
এর মাঝে লেবু পেয়ারা সব গাছে লাগা রাখছে।
জি, লেবু আছে আপনার, পেয়ারা আছে আপনার, কাঠবাদাম আছে আপনার, পিসফল আছে। এই জায়গার ভিতরে মোটামুটি আমার উনিশটা ফল গাছ আছে।
এগুলো শেড তো বিশাল বড় বড় শেড, এটা কবে করলেন?
এটা আমাদের মা বাবার দোয়া হ্যাচারি আপনার একদম নতুন, এক বছর মোটামুটি চালু হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মূলত আমাদের তিন নাম্বার প্রজেক্ট।
আপনার পুরান প্রজেক্ট এখনো আছে?
রাস্তার সাথে এটা হচ্ছে এক নাম্বার, এটা তিন নাম্বার, নদীর পাড়ে এটা হচ্ছে চার নাম্বার, আর আমাদের বাড়ির সাথে যেটা আছে আপনার যে মূল প্যারেন্টস পাঁচ নাম্বার।
তার মানে এখন কয়টা এরকম প্রজেক্ট রয়েছে?
আমাদের মা বাবার দোয়া হ্যাচারি মাশাআল্লাহ এখন পাঁচটা প্রজেক্ট আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এই মুরগিগুলোর বয়স কত মাস হয়েছে?
এটি মোটামুটি আপনার আড়াই মাসের মতো হয়ে গেছে।
এটা কি জন্য লালন পালন করতেছেন এখানে?
এটা মূলত প্যারেন্টস আর কি, আপনার মা বাবার দোয়া হ্যাচারি মূলত আমরা নিজস্ব মেশিন আছে, নিজস্ব আপনার বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশ সেল দিতে হয়। তো মূলত আমাদের প্যারেন্টস একটা পার্ট বাই পার্ট আপনার প্যারেন্টস আছে, মূলত আমরা ওই প্যারেন্টসটা আপনার দেখাবো ইনশাল্লাহ। ওই সেটি আছে তিন হাজার, ওই সেটি আছে ষোলোশো, এই সেটি আছে আপনার মোটামুটি আপনার বিশ দিনের বাচ্চা আছে মোটামুটি সাড়ে চার হাজার।
এগুলো কি বিক্রির জন্য রাখছেন না নিজের জন্য?
জি ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ আপনার আমরা কাটছিট করে দেওয়ার চেষ্টা করবো।
এই প্রজেক্টে কতগুলো মুরগি করার জন্য জায়গা করছেন?
এই যে এই প্রজেক্টে ছোট বড় মিলে মোটামুটি আঠারো হাজার মুরগি আছে ইনশাল্লাহ।
এদেরকে ছাড়েন কোন সময়টাতে?
মুরগির উপরে প্রেশার দেওয়া হয় না, আমি দরজা খুললে দেই, আপনার যার প্রয়োজন হয় বারে বারে, যার প্রয়োজন হয় ভিতরে খেলাধুলা করবে। যখন পুরোপুরি রোদ থাকবে তখন দরজা খুলবেন না, এক হলো নর্মাল রোদ থাকুক, এক হলো মোটামুটি ঠান্ডা থাকুক, হ্যাঁ দরজা খুলে দিবেন। এখন মোটামুটি আপনার যে যে ঠান্ডা পরিবেশ আছে কিন্তু মুরগি ওই ঘাস খাইতেছে, কোনো সমস্যা নাই।
কতক্ষণ পর্যন্ত এইভাবে বাইরে রাখেন?
এই জায়গায় মোটামুটি ভাবে আপনার এখন আপনার সন্ধ্যা মোটামুটি সাতটা পর্যন্ত থাকবে,
তারপরে আপনি শেডে উঠায় নেবেন, তাই না?
সেরপর সেটি উঠে নেবেন ইনশাল্লাহ।
মাঠে চলাফেরা করলে এদের সুবিধাটা কি?
মাঠে চলাফেরার সুবিধাটা হচ্ছে আপনি অন্য টাইপের সুবিধা। সুবিধাটা কি, যদি বাইরেতে একটু ঘোরাফেরা করেন বা এক জায়গাতে ঘুরে আসলেন, রুচে নিজের ভিতরে আলাদা একটা অনুভূতি সৃষ্টি হবে, অনুভূতি সৃষ্টি হবে আপনার।
অনুভূতি কাজ করে, হ্যাঁ রাইট।
সেই সিস্টেম হচ্ছে মাওয়ার হ্যাচারি আপনার প্রত্যেকটি জায়গায় কিন্তু সিস্টেম করা আছে। কারণ কি, আমরা আসলে মূলত মুরগি যদি আপনার ঘর থেকে বাইরে রাখেন, এটা এক ধরনের প্লাস পয়েন্ট থাকে, যে না থাকে জায়গা না থাকে এটা স্যার ব্যক্তিগত। আপনার যদি আমরা ঘর সাফ করি, মুরগি বাইরে ছেড়ে দিই, মুরগি বাইরে ঘাসও খাইলো, মুরগি বাইরে পায়নাও করলো, আমার ঘরে কিন্তু পায়না অর্ধেক বাইরে এসে পড়লো। লেকিন এই জায়গায় বৃষ্টি হইলো, এই জায়গায় মোটাতে পানি দিয়ে দিল, মোটামুটি এটা জীবাণুনাশক হইলো। হ্যাঁ কইতে পারে গ্যাস ভাই, দৈনিক যদি ছাড়ি জীবাণুনাশক কিভাবে হবে? আমরা মোটামুটি দৈনিক ছাড়বো না, আমরা কি করি, মোটর দিয়ে পানি দিয়ে আপনার জীবাণুনাশক স্প্রে মেরে দিই, তখন আবার এটার ভিতরে আমরা মুরগি ছাড়তে পারি, সমস্যা হয় না ইনশাল্লাহ।
পুরো সাইডটা তো ঘেরা আছে, তাই না?
জি, আমরা গ্রাও দেওয়া আছে, পায়ে শুধু গ্রাও এটা না, প্রত্যেকটি ঘরতে মুরগি যেতে পারো, পাট পাট করে লাইন দেওয়া আছে, এটা একটার সাথে একটা মিশবে না।
মুরগি যেভাবে চলাফেরা করতেছে এটি দেখে মনে হচ্ছে যে এসবের সঙ্গে মিশে যায়। তাই চিন্তা করলাম যে বসে কথা বলবো, একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাবো। এই মুরগিগুলো তো যেহেতু প্রতিনিয়ত আপনারা বাইর করেন, নিজেদের কাছে হয়তো পোষ মেনে গেছে, তাই না? এরা হয়তো চিল্লাবেল্লা বা হচ্ছে উচ্ছৃঙ্খল কোনো চলাফেরা এরকম হয় না হয়তো, তাই না?
না না, একটা কথা আপনি স্পষ্ট মনে রাখবেন, আমাদের সন্তান বা আপনার সন্তান যে পরিবেশে যারা মানানসই করবেন সে কিন্তু এই পরিবেশে মানুষ হবে কিন্তু।
জি জি। দীর্ঘদিন প্রবাসী ছিলেন, সেখানে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, সেখান থেকে হয়তো মনের মধ্যে পরিকল্পনা ছিল দেশে কিছু করব, অন্যের কর্মসংস্থান করব, ক্ষুদ্র পরিসরে খামার করে আলহামদুলিল্লাহ এখন আমি সরজমিনে যেটা দেখতে পাচ্ছি যে হয়তো সেটা কয়েক কোটি টাকা সম্পদে পরিণত হয়েছে।
জি। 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 জি।
কি প্রচেষ্টা ছিল বা কি সাধনা ছিল আপনার মাঝে, সেটাকে আপনি বাস্তবে রূপ দিয়েছেন এবং আমি মনে করি যে পোলট্রি সেক্টরে একজন সফল উদ্যোক্তা আপনি।
এই যে মা বাবার তো হ্যাচারি, ক্ষুদ্র একটা হ্যাচারি ছিল প্রথম, এখন মা বাবার হ্যাচারি পাঁচটা প্রজেক্ট আছে। আমরা তিনজন লোক লয়ে শুরু করছিলাম খামারটা, আজকে আমাদের ষোলো জন সতেরো জন লোকের আয়োজন আছে। সতেরো জনের কর্মস্থানের ব্যবস্থা কিন্তু মা বাবার হ্যাচারি করতে পারছে। মানুষ কিন্তু আপনারা আমার সফলতাটা দেখতেছে, কিন্তু আমার কিন্তু সফলতা আসছে, সফলতা পাইতে, সফলতা জায়গা পৌঁছতে মানুষের প্রত্যেকটি মানুষের জীবনে কষ্ট করতে হয়। আমি একজন সৌদি আরব প্রবাসী, কোম্পানিতে একটা জব করতাম। হ্যাঁ, আসলে কর্ম এমন একটা জিনিস, প্রথম আপনার যখন আমি বিদেশ গেছিলাম তখন আমার বেতন আসলে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র
আমি বলছি জীবনে পাঁচশো পঞ্চাশ টাকা আমি কি করব? আমার এই মাথার ভিতরে খুচ গাছ খালি খাইতে থাকলো খাইতে থাকলো। তখন আমি নিজে ভাবলাম, মানে একজন আমার সাঁতরা দিল, দেখো তুমি আসছো এক বছর দুই বছর হয়, দুই বছর তুমি আসলে মূলত কি জানো কি বুঝো, রাস্তাঘাট চিনো না, বাসা বুঝো না, আসলে তুমি এই জায়গায় পৌঁছতে গেলে তোমার অনেক সময় লাগবে। তখন আল্লাহর উপরে ভরসা করে কিন্তু রয়ে গেলাম। লাস্ট পর্যন্ত যখন আমি কোম্পানিতে চলে আসবো, আমার বিদেশ আর ভালো লাগে না, তখন আমার বেতন আসলে উনিশশো পঞ্চাশ টাকা। তখনই কিন্তু আমি প্রথম মুরগি ব্যবসা দিয়েছিলাম। আমার মানুষ মানুষ মনে করতো মানসিকভাবে অসুস্থ, সে মুরগি ব্যবসা দিয়ে কি কোনো সফলতা পাইবো নাকি, মুরগি ব্যবসা দিয়ে মানুষ কোনো করতে পারে নাকি। আজকে কিন্তু আমাদের গ্রামে আশেপাশে মানুষ কিন্তু বুঝতে পারে না আসলে মুরগি ব্যবসা দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে। একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, আমরা মুরগি ব্যবসাটা কিন্তু আমার জন্মের আমার জন্মের আগে কিন্তু এই জায়গায় তৈরি হয়েছে কিন্তু বাংলাদেশে। তো আমার জন্মের আগে জন্মের আগে যদি তৈরি থাকে, তো বাংলাদেশে মুরগির প্রত্যেকটি মার্কেটে মুরগি আছে, প্রত্যেকটি দোকানে মুরগি আছে, তাহলে সবাই যদি পারে আমি কি সুদিন পারবো না কেন? আমার নিজের ভিতরে গোসা ছিল এই জিনিসটা।
আড়াই হাজার ফেরিঘাট থেকে শুরু করে অত্র এলাকার মানুষ আপনাকে চেনে।
জি
রাস্তায় আসার সময় জিজ্ঞাসা করছি, সকলে চেনে যে এখানে একটি বড় খামার রয়েছে।
জি।
আচ্ছা, এই যে পরিস্থিতিটা ঘটলো কিভাবে, এত জনপ্রিয়তা হলেন কিভাবে?
আসলে জনপ্রিয়তা কখনই হয় যখন আপনি রাস্তার মধ্যে জিজ্ঞাসেন পুর ব্রিজের পাশে মা বাবার হ্যাচারিতে যাবো, তখন আপনি আরেকজনের জিজ্ঞাসেন, আরেকজন এইভাবে জানতে জানতে গাড়িটা সবাই জানলেছে। আপনার ধৈর্য ছাড়া কোনো জীবনে কিচ্ছু করতে পারবেন না। ধৈর্য লাগবো মাসলে। আপনি জীবনে আপনি বাড়ি করতেছেন, মিস্ত্রি আপনার কন্ট্যাক্ট দিচ্ছে, টাকা বেশি লাগছে, কিচ্ছু করার নাই, করতে হবে, বাড়ি তো ধৈর্য করতে হবে। ব্যবসা নামছেন আপনি মনে করছেন বলে আমার দশটা মুরগা অসুস্থ হয়েছে গা, আপনি দশটা মুরগা না, যদি আপনি এক হাজার মুরগা থাকে, একশো মুরগা নষ্ট হয়ে গেছে, নশো মুরগা থাকে, লাস্ট ভালো তার, শেষ ভালো তার। আপনার লাস্টে যখন নশো মুরগিতে কি আসে তখন আপনি এটা বাস্তবে প্রমাণ পাবেন, আল্লাহ পাক আপনার দিয়ে যাবো, কেন আপনার যে ধৈর্যের ফলটা পাবেন।
যখন খামার শুরু করছিলেন তখন কত টাকা পুঁজি দিয়ে খামার শুরু হয়েছিল?
আপনারা আমার প্রথম খামারে সবকিছু মিলে আমার বারো লাখ টাকা ইনভেস্ট ছিল প্রথম।
আচ্ছা, সেই সময়টাতে কি মুরগি ছিল?
ওই সময়তে আমার মোটামুটি আপনার টাইগার ছিল, দেশিয়া ছিল, কোয়েল পাখি ছিল, ফাউমিটা আমি ছয় মাস পরে অ্যাড করছি আর কি। এখন আমার মা বাবার হ্যাচারিতে আপনার ফাউমি আছে, টাইগার আছে, অস্ট্রালব আছে, কোয়েল পাখি, তিতির পাখি, টার্কি, মূলত আমাদের কাছে সাত আটটা আইটেম আছে ইনশাল্লাহ।
এই যে বারো লক্ষ টাকা ইনভেস্ট করে সাত বছরের সাধনায় এই যে সামনের জমি, এই জমিতে বড় সেট আপ, আরো চার পাঁচটি খামার করলেন কিভাবে?
জি। আসলে আপনার টাকা এক টাকারে আপনার মনে করেন এক টাকা ভাবতে হবে না, এক টাকার দুই টাকা ভাবতে হবে। যখন আপনার এই যে ঘর দুয়ার করলাম, জায়গা কিনলাম, আপনার মূলত ইয়া কিনলাম, আসলে মূলত সবকিছু মিলে আস্তে আস্তে করতে হয়েছে। কিন্তু আজকে মা বাবার দয়া হ্যাচারি আপনার ফেব্রুয়ারি মাস চলে, ফেব্রুয়ারি মাসের ভিতরে মোটামুটি আমাদের আপনার আট বছর হয়ে গেছে। তো আট বছর কষ্টের ফসল এটি ইনশাল্লাহ।
খামার করে এখন বর্তমানে কি কি করেছেন?
দাগ প্রতি দাগ কিন্তু মানুষের জীবন থাকে। হ্যাঁ, অনেকজনে মনে করে যদি বলে ধরে বড় লোক হয়ে যাবো, হ্যাঁ এই স্বপ্নটা না দেখা এর জন্য অনেক বেস্ট। আপনার পরিশ্রম করে বড় লোক হইতে হইব, মা নিজের মেধা দিয়ে বড় লোক হইতে হইব, নিজের শ্রম দিয়ে মেধা বড় লোক হইতে হইব। আমাদের মা বাবার দয়া হ্যাচারি বারো লাখ টাকা থেকে মোটামুটি এখন কয়েক কোটি টাকা সম্পত্তি ইনশাল্লাহ আপনার গড়ে তুলছে অলরেডি মা বাবার দয়া হ্যাচারি কয়েক কোটি টাকা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই প্রজেক্ট বাড়াতেও তো অনেক টাকা খরচ করতে হয়েছে
এই প্রজেক্টটা জায়গাটা মিলে আমাদের মা বাবার দয়া হ্যাচারি আপনি এক কোটি চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে শুধু এই জায়গাটা, এই প্রজেক্টটা আর এই গড়দুয়ারটি করতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা গেছে।
এই জায়গাটাতে। আচ্ছা, এটা নিয়ে আরো কোনো স্বপ্ন রয়েছে আপনার?
স্বপ্ন বলতে মা বাবার দয়া হ্যাচারি বিশাল স্বপ্ন আছে, বাকিটা ইনশাল্লাহ আমরা বাস্তবে পরিণত করে দেখাবো দেশবাসীর ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, একটা কথা বলে রাখি, অনেকদিন থেকে এই প্রজেক্টে কাজ চলমান রয়েছে, কিন্তু আমাদেরকে কখনো তিনি এখানে ডাকেননি। বলছে যে এখানে ভালো একটা অবস্থানে আসলে তিনি ডাকবেন। তো সেই সময়টা আলহামদুলিল্লাহ চলে আসছে আমরা। এখানে মুরগি দেখলে মনে হবে যে মুরগির সমারোহ, এত মুরগি ভরপুর খামারে। যদি ভালো রেজাল্ট না পেয়ে থাকে তাহলে তো অবশ্যই এত বড় খামার করা সম্ভব না। বিফলতার দিকগুলো অর্থাৎ বাধা কি কি এসেছিল আপনার জীবনে?
বাদ আসলে মূলত অনেকে আসে, নিজে করতে গেছি বাপ সাপোর্ট দেয় না, ফ্যামিলিগতভাবে সাপোর্ট দেয় না, তো আসলে নিজের কাছে একটা আনিজি ফেল অবশ্যই করছি। তো আমরা যে নিজে কিছু বুঝি নাই, নিজেও কিছু লস মস খাইছি, কয়েকটা জিনিস বোঝা জানার ব্যাপার স্যাপার আছে। বাগুলো আপনি কোনো করার আগে ভালো একটা অভিজ্ঞতা খামারে সহযোগিতা নিতে হবে, ডাক্তার ডাক্তারের সহযোগিতা নিতে হবে। ঘরের লিটার ম্যানেজমেন্ট না বুঝেন, আপনি মুরগির আসলে কোন সময় মুরগির রোগ হয়েছে রোগের ম্যানেজমেন্ট না বুঝেন, আসলে ভ্যাকসিন ক্যালকুলেশন না বুঝেন, পর্দা ম্যানেজমেন্ট না বুঝেন, কয়েকটা জিনিস বোঝা জরুরি। আমি সবসময় একটা কথা বলি, যে কোনো প্রান্ত থেকে আসেন মা বাবার দয়া হ্যাচারিতে আপনার শিকার ব্যবস্থাপনা আছে, রাখার ব্যবস্থাপনা আছে, আপনার মাল প্র্যাকটিক্যাল দেখে নেওয়ার ব্যবস্থাপনা আছে,
এই পোলট্রি সেক্টর করে কি লাভবান হওয়া যায়?
একশো বার লাভবান হওয়া যায়। আমি তো একবারে কথা বললাম, আমার জন্মের আমার জন্মের আগে পোলট্রি সেক্টর আছে, তাহলে পোলট্রি সেক্টর আগে মানুষের বাচ্চা বিক্রি করতে পারতো না, আর এখন মানুষের ব্রয়লার মুরগির বাচ্চা পায় না, তাহলে আপনার ব্যবসা আপনার কোথায় গিয়ে দাঁড়াইছে আপনি চিন্তা করেন।
অনেক প্রবাসী ভাইরাও কিন্তু দেশে এই ধরনের কিছু করার স্বপ্ন দেখে, বা দেশের খামারিরাও পরিকল্পনা করে যে কিছু করব, কিন্তু হয়তো পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা, নিজের দৃঢ় মনোবল না থাকার কারণে অনেক সময় পেরে ওঠে না। এই জায়গা থেকে আপনি কি বলবেন?
যে কদিন আল্লাহ পাকে হায়াত দিয়ে দিয়েছে, যে কদিন আল্লাহ পাক রাখে রাব্বুল আলামিন রাখে। একটা কথা স্পষ্ট আপনি ক্লিয়ার রাখতে হবে, আমরা কিছু না কিছু করে কিন্তু সংসারে হাল ধরতে হবে। আমি যদি সংসারে হাল কি আপনি কামাই না করে পালতে পারবো, কামাই না করে বাচ্চা মানুষ করতে পারবো, কামাই না করে ফ্যামিলি চালাতে পারবো না, কিছু না কিছু করতে হবে। তো আপনার মূলত ব্যবসা যারা চেঞ্জ করবে তারা হচ্ছে একটা বোকা। ব্যবসা লাইগে থাকেন, লাইগে থাকলে মাইগে আসবে ইনশাল্লাহ, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন দিব ইনশাল্লাহ। লাইগে থাকতে হবে, যে কোনো ব্যবসা করেন, আমার কথা মুরগি পালতে হবে, আপনার কথা মুরগি পালতে হবে না, আপনি যে কোনো ব্যবসা ধরে এটার মধ্যে লাইগে থাকেন ইনশাল্লাহ আল্লাহ পাক দেওয়ানের মালিক।
আরও কয়েকটি প্রজেক্টে অনেক মুরগি রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে দর্শকদের দেখাবো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করি আপনার এই পোলট্রি সেক্টর কাজ করে আগামীতে আরও ভালো করবেন। এখানে অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।